Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের পক্ষ থেকে আমাদের প্রতিদিনকার এই পারমার্থিক অনলাইন সৎসঙ্গ দৈনিক পরতত্ত্ব জানাচ্ছি আপনাদের সবাইকে বৈষ্ণবীয় প্রণাম ও প্রীতি শুভেচ্ছা। তো আমরা কোথাও যাত্রা করছি এখন, তো ভাবলাম যাত্রা পথে এই সময়টাতে একটু আমাদের প্রতিদিনকার এই কার্যক্রম এখানেই আমরা করি, কেননা সময় স্বল্পতার জন্য, ব্যস্ততার জন্য আমরা অন্য সময় দিতে পারছি না ভালো করে। তো গতকালকে আমরা আলোচনা করছিলাম গুরুতত্ত্ব সম্বন্ধে, গুরুদেব আর ভগবান কি পার্থক্য আছে। আমরা দেখলাম গুরুদেব আর ভগবান, গুরুদেব হচ্ছেন জীবতত্ত্ব, তিনি ভগবানের ভক্ত, আর ভগবান হচ্ছেন বিষ্ণু তত্ত্ব, পরমেশ্বর ভগবান। গুরুদেব বিষ্ণু তত্ত্ব নন, গুরুদেব জীবতত্ত্ব, কিন্তু গুরুদেব বিশেষ জীব, উনি সাধারণ জীব না। এটা আজকে আমরা আলোচনা করব গুরুদেব আর ভগবান একই। তো বললাম এটা আবার কি কথা, তো মায়াবাদীর মতো হয়ে গেল। গতকালকে আমরা বললাম এটা মায়াবাদী, গুরুদেব আর ভগবান এক, কিন্তু আজকে আমরা বলবো হ্যাঁ গুরুদেব আর ভগবান এক। কিভাবে এক? বলা হচ্ছে গুরুদেব আর ভগবান তত্ত্বগতভাবে আলাদা, কিন্তু উদ্দেশ্যগতভাবে এক। উদ্দেশ্যগতভাবে এক। ভগবানের উদ্দেশ্য কি? ভগবানের উদ্দেশ্য হচ্ছে এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের যে অনন্ত কোটি জীবসমূহকে উদ্ধার করা, তাদেরকে তার ধামে ফিরিয়ে নিয়ে যাওয়া, তাদেরকে তাদের প্রকৃত স্বরূপে অবস্থিত করানো, মুক্তির হিত্বান রূপম স্বরূপে ব্যবস্থিতি, প্রকৃত স্বরূপে অবস্থিত করানো, এটা হচ্ছে ভগবানের উদ্দেশ্য। এই জন্য ভগবানের জগৎ সৃষ্টি করেছেন, আমাদেরকে এই সংশোধনাগারে পাঠিয়েছেন যেন আমরা সংশোধিত হই এখানে। এটা ভগবানের উদ্দেশ্য। আর গুরুদেবের উদ্দেশ্য কি? একই উদ্দেশ্য। ভগবান গুরুদেবকে একই উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন, আমাদেরকে উদ্ধার করা। এমনও দুর্মতি সংসার ভিতরে পড়িয়া আছিনু আমি, তব নিজ জন কোন মহাজনে পাঠাইয়া দিলে তুমি। তো সেই মহাজনকে পাঠিয়েছেন আমাদের কাছে যেন তিনি আমাদেরকে উদ্ধার করেন, ভগবানের কাছে নিয়ে যান। তাই বলা হয় উদ্দেশ্যগতভাবে গুরুদেব আর ভগবানের মধ্যে পার্থক্য নেই। জীবেরও নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হন গুরুরূপ ধরি। সেই নন্দসুত হরি ভগবান তিনি গুরুরূপ ধারণ করে এসেছেন আমাদের কাছে। সেজন্য ভগবান যা চান গুরুদেব তা চান। তো সেজন্য বলা হচ্ছে গুরুদেব আর ভগবান একই তথ্য, কেননা দুজনের উদ্দেশ্য এক, উদ্দেশ্যগতভাবে এক। তো এই জিনিসটা বুঝতে হবে আমাদের। একে বলা হয় অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব, যা মহাপ্রভুর বিশেষ কৃপা আমাদের প্রতি, মহাপ্রভু বিশেষ কৃপা করে বুঝিয়েছেন আমাদের অচিন্ত্য ভেদ অভেদ তত্ত্ব। ঠিক যেরকম সমুদ্রে জল রয়েছে, ঠিক না, অনেক বিশাল সমুদ্র, অনেক অনেক বিশাল জলরাশি রয়েছে। সমুদ্রের জলরাশি লবণাক্ত, লবণ আছে বা সেরকম আমরা দেখি। সমুদ্র থেকে আমি এক গ্লাস জল নিয়ে এলাম, একটা গ্লাসের মধ্যে একটু জল নিয়ে এলাম সমুদ্র থেকে। এখন সমুদ্রের জলটা কীরকম? লবণাক্ত। গ্লাসের জলটা কীরকম? লবণাক্ত। দুটা সমুদ্র থেকেরই।
তাই কি দেখা গেল, গুণগতভাবে দুটোর মধ্যে পার্থক্য আছে কি না? না, কোনো পার্থক্য নেই, গুণগতভাবে একই। সমুদ্রের জলে, বিশাল জলে যতটুকু গুণ আছে, গ্লাসের মধ্যে অল্প একটু জলে ততটুকুই গুণ আছে। তাই দুটো একই গুণগতভাবে, কিন্তু আয়তনগতভাবে বা পরিমাণগতভাবে সমুদ্রে বিশাল জলরাশি আছে, গ্লাসের মধ্যে অল্প একটু জল আছে। তাই এখানে দেখা যায় গুণগতভাবে একই, অভেদ, কিন্তু আয়তনগতভাবে বা পরিমাণগতভাবে এটা ভেদ। একে বলা হয় অচিন্ত্য ভেদ অভেদ। আরেকটা উদাহরণ দেওয়া যায়, মনে করুন একটা সোনার খনি, বিশাল খনির মধ্যে সোনা পাওয়া যাচ্ছে, অনেক সোনা সেখানে, আর সেখান থেকে সোনা নিয়ে একটা সোনার আংটি বানানো হলো। সোনার আংটির মধ্যে সোনাটি আছে খাঁটি সোনা, সোনার খনিতে সোনা আছে খাঁটি সোনা। সোনার গুণগত মান দিয়ে এটা এক না আলাদা? এক, পার্থক্য নেই। কিন্তু আয়তনগতভাবে এখানে অল্প একটু সোনা আছে, ওখানে অনেক বিশাল সোনা আছে। তাই এটা হচ্ছে আবার আলাদা, একে বলা হয় অচিন্ত্য ভেদ অভেদ। তো সেজন্য গুরুতত্ত্ব, গুরুদেব আর ভগবান উদ্দেশ্যগতভাবে এক, কিন্তু তারা তত্ত্বগতভাবে আলাদা। গুরুদেব জীবতত্ত্ব আর ভগবান পরমেশ্বর বিষ্ণু তত্ত্ব। তাই আমরা গুরুদেবকে ভগবান বলে ভগবানের সিংহাসনে বসাতে পারি না। গুরুদেব হচ্ছেন ভগবানের প্রতিনিধি, তাকে ভগবানের মতোই সম্মান করবো, শ্রদ্ধা করবো, সব ঠিক আছে, কিন্তু তিনি ভগবান নন। এটা কথা। তাই গুরুদেবকে আমরা অবজ্ঞাও করবো না, গুরু অবজ্ঞা একটা মস্ত বড় অপরাধ। আবার গুরুদেবকে ভগবানের সাথে আমরা এক করবো না, এটাও একটা মস্ত বড় অপরাধ। আমাদের বুঝতে হবে প্রকৃত তত্ত্বটি। ধন্যবাদ সবাইকে। শ্রীল প্রভুপাদ কি জয়।